নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত নাসিরুপ চ্যানেলের বিশেষ পর্বটিতে। আপনার নামের প্রথম অক্ষরটি কি আর অক্ষর দিয়ে শুরু? তাহলে আজকের এই ভিডিওতে আপনি কিন্তু অনেক বেশি উপকৃত হতে চলেছেন। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন 2025 সালের নভেম্বর মাসের 9 তারিখের পর থেকে R Letter দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যফল, তাদের ভাগ্যচক্র ঠিক কী রকম যেতে চলেছে, রাশিচক্র গণনা এবং সংখ্যাতত্ত্ব এই সম্পর্কে কি বলছে। আর বা র লেটার দিয়ে শুরু নামের মানুষদের গ্রহ নক্ষত্রের অবস্থান কীরকম, পজিটিভ নাকি নেগেটিভ। আসুন তো আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না বন্ধু, এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং ভিডিওর শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, যদি ভিডিওটি দেখার পর আপনার কোনো প্রশ্ন থাকে সেটি নিচের অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি অবশ্যই দিয়ে দেওয়ার, সেটা ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্ট সেকশনেই। আসুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণত নামের প্রথম লেটারটি যদি R Letter দিয়ে শুরু হয় তাহলে সেই সমস্ত ব্যক্তিদের ব্যক্তিত্বে অত্যন্তই আকর্ষণ ভাব লক্ষ্য করা যায়। আপনারা টাকা পয়সা বা আর্থিক দিক থেকে অত্যন্তই শুভ মানুষ হয়ে থাকেন। আপনাদের সঙ্গে যে সঙ্গী থাকে আপনার, তারা অত্যন্তই লাকি হয়ে থাকে আপনাদের জন্য, কারণ আপনাদের জন্য কিন্তু আর্থিক উন্নতি তাদের কাছে এসে পৌঁছয়। দর্শক বন্ধু, আপনি কি জানেন R Letter দিয়ে শুরু নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম? R Letter যদি আপনার নামের আদ্যা অক্ষর হয়ে থাকে তাহলে আপনাকে বলে রাখি, এই R Letter অত্যন্তই বিশেষ। আপনি অত্যন্তই অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, খোলামেলা প্রকৃতির মানুষ, খুব বেশি জটিলতা পছন্দ করেন না, সহজ সরল এবং সৎ থাকার চেষ্টা করেন প্রতিটি ক্ষেত্রে। কিন্তু নেগেটিভিটিও রয়েছে আপনাদের মধ্যে। আর্থিক ক্ষেত্রে আপনারা কোনো কোনো বিষয়ে এতটা সিরিয়াস হয়ে যান যেখানে কিন্তু সম্পর্কে টানাপোড়েন চলে আসে। সম্পর্কে অনেকে আপনাদের ভুল বুঝে থাকে কেবল এই অর্থের জন্য। তাই আপনাদের অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল রাখার প্রয়োজন। এমন কোনো কথা বা এমন কোনো ব্যবহার করা উচিত নয় প্রিয় মানুষগুলোর সঙ্গে, যাতে তাদের মনে হয় আপনি লোভী বা আপনার আর্থিক বিষয়ে কিছুটা ঝোঁক থাকার কারণে তারা আপনাকে যেন ভুল না বোঝে, এমন ব্যবহার রাখবেন।
এটাই আপনাদের সবথেকে বড় টিপস। দর্শক বন্ধু, নভেম্বর মাসের 9 তারিখের পর থেকে R Letter দিয়ে শুরু নামের মানুষদের রাশিতে পজিটিভিটি ঘটবে অনেক কিছু। প্রথমেই 9 থেকে আপনাদের 19 তারিখ বা সাধারণত এই নভেম্বর মাসের কথা বলি 9 তারিখের পর থেকে আপনারা কর্মের জন্য উন্নতির বিভিন্ন সুযোগ পেতে চলেছেন। সেটা আপনার হাত ধরে হোক, আপনার বাড়ির কারো হাত ধরে হোক, আপনি কিন্তু আপনার পরিবারে উন্নতিকে দেখতে পাবেন, নিজে উন্নতি করতে পারবেন, আর্থিক ক্ষেত্রে সমৃদ্ধি এবং খারাপ সময়গুলো ধীরে ধীরে কাটতে শুরু করবে। বন্ধুরা, আপনাদের রাশিতে যে পজিটিভিটি সব থেকে বেশি রয়েছে সেটি হলো কর্মের জন্য। কর্মের যোগ অত্যন্ত শুভ। বর্তমান সময় আপনি যদি কোনো নতুন কর্ম শুরু করেন, কোনো কর্মকে করতে চান সঠিকভাবে, তাহলে তাতে আপনি অবশ্যই পজিটিভিটি পাবেন। সেই কর্মে আপনার উন্নতি হবে, আবার সেই কর্মে আপনার কিন্তু বিভিন্নভাবে প্রগতির সম্ভাবনাও বৃদ্ধি পাবে। R Letter দিয়ে শুরু নামের মানুষদের জন্য বলি, আপনারা বর্তমান সময় উন্নতির বিভিন্ন প্রস্তুতি নিতে পারেন। কর্ম করুন, কর্মের সঠিক ফল অবশ্যই পাবেন। দ্বিতীয়ত, সম্পর্কের দিক থেকে আপনাদের জটিলতা, বিভিন্ন রকম মানসিক চাপ, সম্পর্কের দিক থেকে বিভিন্ন রকম বোঝাপড়া যেগুলোর প্রয়োজন ছিল খুবই, সেটা কিন্তু হতে চলেছে বর্তমান সময়। সম্পর্কের জন্য আপনারা পজিটিভিটি পেতে চলেছেন, কিন্তু আবার এই সম্পর্কের কারণেই আপনি আবার কখনো কখনো পিছিয়ে পড়বেন। নভেম্বর মাসের 9 তারিখের পর থেকে আপনার আবেগ আপনার দুর্বলতা হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি নিজের আবেগকে কন্ট্রোল করতে পারেন তবেই এগিয়ে যেতে পারবেন। যদি আবেগ কন্ট্রোল না করে আপনি আবেগে কোনো ভুল সিদ্ধান্ত নেন বা বাড়ির মানুষের কথা বলে যদি আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, নিজের মন মতো না করেন বা নিজের মনকে মারেন, তাহলে কিন্তু এটা ভুল করবেন। আপনাদের বর্তমান সময় শক্ত থাকা অত্যন্ত প্রয়োজন, এতে আপনাদের উন্নতি বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, সম্পর্কে জটিলতা সেটাও কাটার সম্ভাবনা রয়েছে। এরপর বলি ভ্রমণ সম্ভাবনা। নামের প্রথম লেটার যদি আপনার আর দিয়ে হয়ে থাকে, তাহলে ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলোতে আপনাদের ভ্রমণ সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। আপনি বা আপনার বাড়ির কেউ আপনাকে কিন্তু ভ্রমণের জন্য উৎসুক করবে এবং অবশ্যই আপনি একটু যদি এই ভ্রমণ নিয়ে ভাবনা চিন্তা করেন, আপনার দূরে ভ্রমণ করার সম্ভাবনাও সার্থ হবে।
অবশ্যই সেটি ব্যর্থ হবে না, বরং তাতে আপনি অনেক প্রকার পজিটিভিটি পেতে পারেন। বর্তমান সময় আপনাদের সময় অত্যন্ত জটিলতার মধ্যে পড়তে হতে পারে। কখনো আপনার মনের মতো কার্য হবে না, কখনো আবার আপনি যেরকম ভেবে রেখেছিলেন সেই অনুসারে কোনো কিছু দেখতে পাবেন না। কখনো আপনার পরিবারের সঙ্গে দ্বন্দ্ব ঘটবে, কখনো আবার নিজের মনের সঙ্গে আপনি নিজেই যুদ্ধ করতে থাকবেন। এই সমস্ত কিছু আপনার সঙ্গে হতে পারে 9 তারিখের পর থেকে। আপনারা চেষ্টা করবেন যে কোনোভাবে আপনি নিজের আবেগকে কন্ট্রোল করে রাখার, যেটা সঠিক প্র্যাকটিক্যাল সেটাকে করার চেষ্টা করবেন। দেখবেন উন্নতি আপনার এমনিতেই হচ্ছে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বর্তমান জটিল সময়গুলোকে একটু চেষ্টা করে আপনারা সহজ করে নেওয়ার চেষ্টা করবেন। খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে চলেছে, তাই অবশ্যই তার জন্য তৈরি থাকুন। আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব। আজকের এই ভিডিওটিতে আমি নভেম্বর মাসের 9 তারিখের পর থেকে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত R Letter দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ তথ্য আপনাদের জানালাম। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্টে অবশ্যই লিখবেন।